শিক্ষকদের বদলির নির্দেশ নিয়ে জেলায়ুক্ত কার্যালয়ে হুলস্থুল কাণ্ড। শ্রীভূমি জেলার বদলি হওয়া শিক্ষক শিক্ষিকাদের একাংশ বৃহস্পতিবার জেলায়ুক্ত কার্যালয়ে ছুটে যান। শিক্ষা বিভাগের অতিরিক্ত জেলায়ুক্তের কাছে দাবিপত্র পেশ করতে ভিড় জমান শিক্ষকরা। সেই সময় হঠাৎ জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী শিক্ষকদের ভিড় দেখে উপস্থিত হওয়ার কারণ জানতে চান। শিক্ষকদের মধ্যে দু একজন নিজেদের অসুবিধার কথা তুলে ধরেন। তবে জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী স্পষ্ট জানান, সরকারি নির্দেশ পালন করতে হবে, সবাই নিজ নিজ কর্মস্থলে কাজে যোগ দিতে হবে। যদি কোনো শিক্ষকের বিশেষ অসুবিধা থাকে, তাহলে তিনি লিখিত আবেদন জানাতে পারেন। আবেদনের ভিত্তিতে সব কিছু খতিয়ে দেখা হবে বলে জানান জেলায়ুক্ত। এক মহিলা শিক্ষক কিছুটা উচ্চস্বরে কথা বলে ক্ষোভে ফেটে পড়েন জেলায়ুক্ত। বলেন, কার্যালয়ে ভিড় করে কোনো লাভ হবে না, নির্দেশ অমান্য করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। নিজের সার্ভিস রিভলভার দিয়ে পুলিশ কর্মী চরমপন্থা বেছে নেওয়ায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গতকাল গৌহাটি কাহিলীপাড়ায় 10তম পুলিশ ব্যাটালিয়নে নিজেকে শেষ করেন এক পুলিশ কর্মী। এই তরুণ কর্মকর্তা যিনি তার সার্ভিস রাইফেল দিয়ে নিজের জীবন শেষ করেছেন, তার নাম মানিক দাস। তবে তার চরম সিদ্ধান্তের পেছনের কারণগুলি আপাতত জানা যায়নি। পুলিশ তদন্তের পরই এই ঘটনার বিস্তারিত তথ্য প্রকাশিত হবে। উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগে কামরূপ মেট্রোপলিটনে অতিরিক্ত জেলায়ুক্ত কমিশনার হিসাবে কাজ করা এক ব্যক্তি একটি ভবন থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করার চেষ্টা করেন। পরে তিনি গৌহাটিতে একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রেলে কাটা পড়ে মৃত্যু হল এক যুবকের। বৃহস্পতিবার শিলচর তারাপুর 2 নম্বর রেলগেটে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। মৃত যুবকের বয়স আনুমানিক 30 বছর, তবে পরিচয় জানা যায়নি। জানা গিয়েছে, দুর্লভছড়া থেকে শিলচরগামী ট্রেনের নিচে কাটা পড়ে ওই যুবক। এই মৃত্যু এতটাই বীভৎস ছিল যে ট্রেনের নিচে কাটা পড়ে শরীর থেকে মাথাটি কয়েক মিটার দূরে ছিটকে গেছে। তবে মৃতদেহ দেখে সন্দেহ করা হচ্ছে এটি নিজেকে শেষ করার ঘটনাও হতে পারে। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে রেলওয়ে পুলিশ। তারা মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। রাজ্য সরকার গোলাঘাট জেলার উরিয়ামঘাটে বর্তমান উচ্ছেদ অভিযানের সর্বশেষ পর্যায়ে 3305 একর দখলকৃত জমি পুনরুদ্ধার করেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই কথা ঘোষণা করেছেন। এর ফলে এখনও পর্যন্ত মোট 45,950 একর জমি অবৈধ দখলমুক্ত করা হয়েছে।
এক সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদ অভিযানের গুরুত্ব তুলে ধরে বলেন, এই উচ্ছেদের আগে তারা 42,644 একর জমি দখলমুক্ত করেছিলেন। উরিয়ামঘাটে চালানো অভিযান তাদের প্রচেষ্টায় আরও একটি গুরুত্বপূর্ণ মাইলফলক যোগ করেছে। মুখ্যমন্ত্রী শর্মা নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নিফিউ রিও, নাগাল্যান্ডের পুলিশ এবং সিআরপিএফের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন। বদরপুর শহরে 24 ঘন্টা পানীয় জল সরবরাহের জন্য একটি জল প্রকল্প অনুমোদন জানিয়েছে ক্যাবিনেট মন্ত্রিসভা। শহর পানীয় জল সরবরাহ প্রকল্পের অধীনে এটি নির্মিত হবে। এই জল প্রকল্প নির্মাণের জন্য 49 কোটি টাকা ধার্য করা হয়েছে। আগামী 7 বছরের জন্য এর নির্মাণের দায়িত্বে থাকবে সংশ্লিষ্ট রূপায়ণকারী প্রতিষ্ঠান। মুখ্যমন্ত্রী জানান, শিলচরে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে এই প্রকল্পটি নির্মাণে অনুমোদন জানানো হয়েছিল। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে উন্নত পানীয় জল ব্যবস্থাপনা ও প্রযুক্তি প্রয়োগ করে বদরপুর শহরের প্রতিটি বাড়িতে নিয়মিত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা। 2057 সাল পর্যন্ত শহরের পানীয় জলের প্রয়োজনীয়তা এই প্রকল্পের মাধ্যমে পূরণ করা হবে। ভোকাল ফর লোকাল নীতি আয়োগের স্বপ্ন উদ্যোগকে সার্থক রূপ দিতে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরের ডাকবাংলো প্রাঙ্গণে আগামী 2 আগস্ট থেকে জেলার বিভিন্ন প্রান্তের স্বনির্ভর গোষ্ঠীর অংশগ্রহণে আয়োজিত হতে চলেছে 3 দিন ব্যাপী জেলা স্তরের আকাঙ্ক্ষা হাট। কাছাড় জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে ছড়িয়ে থাকা কুটির শিল্প, হস্তশিল্প, অর্গ্যানিক খাদ্যপণ্য এবং মহিলাদের দ্বারা পরিচালিত উদ্যোগসমূহ এই মেলার মাধ্যমে এক নতুন আলোর দিশা পাবে বলে আশা করা হচ্ছে। আগামীকাল 2 আগস্ট সন্ধ্যা 5:30টায় উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে হাটের সূচনা করবেন কাছাড় জেলার জেলাশাসক শ্রী মৃদুল যাদব।